বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো আবার চলে আসলাম একই দিনের পক্ষ থেকে নতুন আর একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো পাকিজা অর্কিন্ডির কিছু কালেকশন। তো অবশ্যই যারা কিনা ব্যবসা করতে চান, ব্যবসা করবেন ভাবতেছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু নতুন নতুন সব ধরনের আইটেমের ভিডিও দেওয়া হয়। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো চলুন আজকে ডিজাইনগুলো দেখি। পাকিজা অর্কিন্ডির মধ্যে কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো অবশ্যই এগুলো নিয়ে কিন্তু খুব ভালো ব্যবসা করতে পারবেন, কারণ কাপড় কোয়ালিটি 100% সুতির মধ্যে অর্কেন্ডি কাপড়ের মধ্যে দেখুন খুবই চমৎকার পেয়ে যাচ্ছেন একমাত্র আমাদের কাছে খুবই খুবই রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখুন সামনের পার্টটা এবং ব্যাক পার্টটা দেখুন খুবই চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে পাকিজা অর্কেন্ডির মধ্যে এবং জল সাবের প্রিন্ট আছে। দেখুন খুবই চমৎকার, খুবই চমৎকার। সালোয়ারের কাপড়টা থাকবে এক কালার পাক্কা 2.5 গজ সালোয়ার মধ্যে থাকবে। আর ওড়নাটা দেখুন, ওড়নাটা মাশাআল্লাহ খুবই চমৎকার। ওড়নাটা থাকবে একদম 5 হাত নামাজি একটা ওড়না। দেখুন খুবই চমৎকার, খুবই চমৎকার, একদম 5 হাত নামাজি একটা ওড়না পেয়ে যাবেন। তো অবশ্যই একটা ডিজাইনের 4টা করে কালার হবে। অবশ্যই আপনাদেরকে একটা ডিজাইন থেকে 4 পিস করে সেটা করে তিনটা ডিজাইনের 12 পিস প্রোডাক্ট অবশ্যই নিতে হবে। 12 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি রেটে আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অবশ্যই নিতে পারেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের 64টা জেলা থেকে আপনি যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। শুধুমাত্র 510 টাকা আগে বিকাশ করে দিবেন, তারপর আপনার এই মালগুলো চলে যাবে কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। অবশ্যই যারা কিনা বাসায় বসে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো বাছাই করে তারপর নিতে পারবেন। আমাদের কিন্তু শুধু এটা নয়, আমাদের কিন্তু 100 ওভার কোয়ালিটি আছে। তো অবশ্যই আপনি 100 ওভার কোয়ালিটি থেকে যে কোনো 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। ব্যবসা শুরু করতে চাইলে অবশ্যই 10 পিস প্রোডাক্ট নিয়েই ব্যবসাটা শুরু করতে পারবেন। দেখুন আমাদের ডিজাইনগুলো কি, কাপড় কোয়ালিটি আপনি একবার নিলে তারপরে বুঝতে পারবেন যে আমাদের কাপড় কোয়ালিটি কী রকম। তো অবশ্যই যারা কিনা নতুন আসছেন অবশ্যই আমাদের থেকে নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন। যে কোনো প্রাইসের প্রোডাক্ট চাইবেন আমাদের কাছে কিন্তু এভেলেবেল আছে। তো অবশ্যই আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। এখন তো কারণ পরিবেশক আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, আমরা কিন্তু নিজেরা এগুলোর প্রিন্ট করে থাকি। তো এই জন্য কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুবই খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো পেতে অবশ্যই আপনাকে 12 পিস প্রোডাক্ট নিতে হবে বা 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি রেটে আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখুন ওড়নাটা 5 হাত পাক্কা নামাজি একটা ওড়না থাকবে, জল সাপের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। খুবই চমৎকার, খুবই চমৎকার। যারা নতুন আছেন অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারবেন। প্রাইসটা কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইস। তো অবশ্যই এগুলো নিতে পারেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে আমাদের দোকানে আইসে কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। আমাদের দোকানে আইসে কিন্তু আপনি প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের শোরুম আছে, আমাদের শোরুম আছে কিন্তু অনেকগুলো। আপনি যে কোনো এক শোরুমে আসলেই চলবে। আমার আইসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে। তো অবশ্যই যারা কিনা আসতে চান আসতে পারেন। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে। সপ্তাহে 7 দিন যে কোনো দিন আপনি আসতে পারেন আমাদের শোরুমে, আইসে আপনি যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। তো অবশ্যই আসুন আপনার সুযোগ বুঝে যে কোনো একদিন। দেখুন ডিজাইনগুলো কি, কালারগুলো কি খুবই চমৎকার, রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে। আপনারা যারা কিনা 10 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে চান অবশ্যই শুরু করতে পারেন। আপনাদের কোনো চিন্তা নাই। যদি 10 পিস প্রোডাক্ট নিয়ে আপনি বিক্রি করতে না পারেন, আপনি কিন্তু চেঞ্জ করে আমাদের 100 ওভার কোয়ালিটি থেকে যে কোনো কোয়ালিটি আবার পুনরায় নিয়ে ব্যবসাটা করতে পারবেন। তো অবশ্যই যারা কিনা ব্যবসা করতে চান আমাদের থেকে নিয়ে কিন্তু খুব ভালো ব্যবসা করতে পারবেন, খুব ভালো লাভবান হতে পারবেন। দেখুন আজকের ডিজাইনের লাস্ট, আজকের ভিডিওর লাস্ট একটা ডিজাইন দেখুন, খুবই চমৎকার, খুবই চমৎকার। এই ডিজাইনগুলো নিয়ে কিন্তু আপনারা খুব ভালো ব্যবসা করতে পারবেন। আমাদের কিন্তু 450 টাকা থেকে শুরু করে প্রোডাক্ট আছে। তো অবশ্যই আপনার যে ধরনের প্রোডাক্ট চাইবেন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের একটা শোরুমের মধ্যে আপনি পেয়ে যাবেন 100 ওভার কোয়ালিটি। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার প্রোডাক্ট নিয়ে ভালো লাভবান হতে পারবেন, ভালো বিক্রি করতে পারবেন। দেখুন ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো। তো অবশ্যই যারা কিনা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই আমাদের আবু বকর বাটিক কালেকশন এই পেজটা ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।